আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ। দুনিয়া ও নিজেকে আবিষ্কারের সুযোগ তৈরি করে স্কাউটস, প্রধান উপদেষ্টা। কাঠগড়ায় কান্নাজড়িত কণ্ঠে সাবেক এমপি মনিরুল বললেন, আমার বুকে সার্জারি হয়েছে। বগুড়া, ফেনীসহ তিন আসনে লড়বেন খালেদা জিয়া। আগামী জাতীয় নির্বাচন জাতিসংঘের তত্ত্বাবধানে হতে পারে জামায়াত। সাবেক প্রতিমন্ত্রী পলকের বেয়াই বাবুসহ গ্রেফতার দুই। মবোক্রেসির বিরুদ্ধে বিএনপির শক্ত অবস্থান রয়েছে আমীর খসরু। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের হাইকমিশনারের সৌহার্দ্যপূর্ণ বৈঠক। প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের হুমকি চাকরিচ্যুত বিডিআর সদস্যদের। বাংলাদেশি গুমের সঙ্গে জড়িত ছিল ভারতের গোয়েন্দা সংস্থা গুম কমিশন। হাসান মাহমুদ ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে রিপোর্ট। এবং রাশিয়া ইরানি জনগণকে সহায়তা করতে প্রস্তুত পুতিন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন সেদেশের কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরো সদস্য ও ন্যাশনাল কংগ্রেসের ডেপুটি লি হংঝং। সোমবার bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ভেরিফাইড facebook ওয়ালে এক পোস্টে এ তথ্য জানান। মির্জা ফখরুলের নেতৃত্বে চীন সফর করেছে বিএনপির এক প্রতিনিধি দল। bnp মহাসচিব তার পোস্টে লিখেন, চীনের পিপলস গ্রেট হলে bnp ও সিপিসির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিপিসি পলিট ব্যুরোর চীনের ন্যাশনাল কংগ্রেসের ডেপুটি জনাব লি হংঝং bnp প্রতিনিধি দলকে আন্তরিক স্বাগত জানান। বৈঠকের শুরুতেই তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। bnp প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে দুই দল ও দুই দেশের মধ্যকার সম্পর্ক আরো গভীর ও নতুন মাত্রা লাভ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন সিপিসি নেতা লি হংঝং। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেছেন, দুনিয়া ও নিজেকে আবিষ্কারের সুযোগ তৈরি করে স্কাউটসের কার্যক্রম। গত বাধা ছাত্র জীবনের নিজের সঙ্গে পরিচিত হওয়ার আর সুযোগ থাকে না। তোমাকে তোমার সঙ্গে পরিচিত করে দেওয়ার জন্য স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে। এর মাধ্যমে শুধু নিজে নয়, অন্যদেরও নিজেকে চেনার সুযোগ করে দেওয়া যায়। সোমবার রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ স্কাউটসের দেশব্যাপী আয়োজিত কাব কার্নিভালের উদ্বোধন ও শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় রিমান্ড শুনানির জন্য ঢাকা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল হককে আজ সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। শুনানির এক পর্যায়ে মনিরুল কান্নাজড়িত কণ্ঠে আদালতকে বলেন, আমার বুকে সার্জারি হয়েছে। একথা বলার পর তিনি তার পরনের পাঞ্জাবির বোতাম খুলে ফেলেন।
বুক দেখিয়ে তিনি বলতে থাকেন, আমি খুব অসুস্থ। সকাল আটটার দিকে কারাগার থেকে ঢাকার আদালতের হাজতখানায় মনিরুলকে আনা হয়। তিনি ছাড়াও আজ সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক প্রতিমন্ত্রী এ বি তাজুল ইসলামকে আদালতের হাজতখানায় আনা হয়। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে প্রায় দুই দশক ধরে সরাসরি নির্বাচনী মাঠ থেকে সরিয়ে রাখা হয়েছে দেশি বিদেশি চক্রান্তে। জাতীয় সংসদের আসন্ন নির্বাচনে তিনি আবার নির্বাচনী লড়াইয়ে ফিরে আসতে পারেন। এ খবরেই যেন নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। নাম প্রকাশ না করার শর্তে দলীয় সূত্রে নিশ্চিত করেছে, খালেদা জিয়াকে এবার বগুড়া, ফেনী ও দিনাজপুর এ তিনটি আসনে প্রার্থী করার সম্ভাবনা বেশি। দলীয় উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী বেগম খালেদা জিয়া ফেনী এক, বগুড়া ছয় অথবা সাত এবং দিনাজপুর জেলার একটি আসন থেকে নির্বাচন করতে পারেন। এরই মধ্যে সম্ভাব্য মনোনয়নের তালিকা তৈরির কাজ চলছে। দলীয় নেতারা জানিয়েছেন, বেগম জিয়ার মতো শুধু ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একাধিক আসনে নির্বাচন করার অনুমতি পাবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতিসংঘের তত্ত্বাবধানে আয়োজনের সম্ভাবনার কথা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজ তেইশে জুন সোমবার ঢাকায় নিযুক্ত কানাডার হাই কমিশনারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, ভোটারবিহীন একাধিক নির্বাচনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে দেশের স্থিতিশীলতা, গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার রক্ষায় একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন জরুরি। কানাডার রাষ্ট্রদূত জামায়াতের পক্ষ থেকে আগামী নির্বাচন ও রাজনৈতিক সংস্কার সংক্রান্ত অবস্থান জানতে চাইলে তিনি জানান, দলটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার পর্যবেক্ষকের অবাধ উপস্থিতি এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার সক্রিয় তত্ত্বাবধান চায়। নাটোরের সিংড়ায় পৌর আওয়ামী লীগের সহ সভাপতি মাহবুব আলম বাবু সহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাতে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। awami league নেতা মাহবুব আলম বাবু পৌর শহরের চাঁদপুর মহল্লার ওসমান আলী মাস্টারের ছেলে ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বেয়াই। তিনি নাটোর জেলা আওয়ামী লীগের সদস্য বলে জানা গেছে। গ্রেফতারকৃত অপরজন হলেন হাতিয়ান্দহ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ান। সিংড়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত রফিকুল ইসলাম গ্রেফতারের সত্যতা নিশ্চিত করেছেন। মবক্রেসির বিরুদ্ধে বিএনপির শক্ত অবস্থান, সেখান থেকে সরে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বিএনপি বাংলাদেশের সহনশীল পরস্পরের সম্মানবোধের রাজনীতির প্রতিষ্ঠার জন্য অঙ্গীকারবদ্ধ। এখান থেকে সরে আসার কোনো সুযোগ নেই। এই ধরনের মবক্রেসির সঙ্গে যারা জড়িত তা তাদের ব্যক্তিগত সমস্যা, এটা বিএনপির সমস্যা নয়। সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণফোরাম ও বিএনপি লিয়াজোঁ কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন।
বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েনের মাঝে বাংলাদেশের নবনিযুক্ত হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ সোমবার বিকেলে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গিয়েছে। এই বৈঠককে সৌজন্যমূলক বলে জানানো হয়েছে। বৈঠক বিশ মিনিট স্থায়ী হয়েছিল বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। বৈঠকে বাংলাদেশের হাইকমিশনার হামিদুল্লাহর সঙ্গে ছিলেন কলকাতাস্থ বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিকদার মোহাম্মদ আশরাফুর রহমান। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। প্রধান উপদেষ্টা বা তার কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করতে চান চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। এ সাক্ষাতের সুযোগ না পেলে আগামীকাল মঙ্গলবার যমুনা ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। সোমবার বেলা আড়াইটার দিকে জাতীয় জাদুঘরের সামনে এ ঘোষণা দেন বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ ফয়জুল আলম সবুজ। তিনি বলেন, আমরা শাহবাগের সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের জানিয়েছেন, মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ করাবেন। তাই মঙ্গলবার সকাল দশটার মধ্যে যদি আমাদের কোনো কিছু জানানো না হয় তাহলে আমরা যমুনা ঘেরাও কর্মসূচি পালন করব। বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থা আন্তঃরাষ্ট্রীয় গুমের সঙ্গে জড়িত ছিল। সীমান্ত দিয়ে অবৈধভাবে গুম হওয়া ব্যক্তিদের আদান প্রদান করতেন দুই দেশের গোয়েন্দা সংস্থার সদস্যরা। গুম কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। কমিশন গত চার জুন এই প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus এর কাছে জমা দেন। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অনেক নাগরিককে গুম করে অবৈধভাবে ভারতের গোয়েন্দা সংস্থার হাতে তুলে দেওয়া হতো। আবার ভারত থেকেও অনেককে বাংলাদেশে ফিরিয়ে আনা হতো, পাঠিয়ে দেওয়া হতো। দুই দেশের গোয়েন্দা সংস্থার সদস্যদের চাওয়া ও প্রয়োজন অনুযায়ী গুম করে অবৈধভাবে সীমান্ত দিয়ে আদান প্রদান করা হতো। ছাত্র জনতার আন্দোলনের মুখে awami league সরকারের পতনের পর বেলজিয়ামে পালিয়ে থাকা সাবেক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও তার স্ত্রী নুরান ফাতেমার বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার দুর্নীতি দমন কমিশনের দুটি পৃথক আবেদনের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। আদালতে দুদকের পক্ষে সহকারী পরিচালক আলামিন আবেদন দুটি উপস্থাপন করেন। ইরানের সঙ্গে চলমান যুদ্ধের অবসান দ্রুত চায় ইসরায়েল। এজন্য ইতোমধ্যে ইরানি কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে দাবি করা হয়, ইরানের সঙ্গে দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করছে ইসরায়েল। এ বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে বার্তাটি পৌঁছে দিয়েছে। টেলিভিশন চ্যানেল টুয়েলভ এর প্রতিবেদনে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেদের সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা তারা প্রত্যাশা তাদের। আরবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইসরায়েল এই অভিযান শিগগিরই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেওয়া ছাড়া ইরান এখনই অভিযান শেষ করতে চায় না।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচিকে ক্রেমলিনে স্বাগত জানিয়েছেন। আলোচনার শুরুতে পুতিন বলেছেন, রাশিয়া ইরানি জনগণকে সহায়তা করতে প্রস্তুত। বার্তা সংস্থা তাস জানিয়েছে, তেরো জুন থেকে ইসরায়েল প্রতিদিন ইরানে হামলা চালিয়ে আসছে। বাইশে জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার দলে এই সংঘাত বিশেষভাবে তীব্র হয়ে ওঠে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির পটভূমিতে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। স্বাগত বক্তব্যে পুতিন আরাঘচিকে বলেন, প্রিয় মন্ত্রী, আপনাকে দেখে আমি খুবই আনন্দিত। আপনি রাশিয়া সফর করছেন এমন এক নাটকীয় মুহূর্তে যখন এই অঞ্চল এবং আপনার দেশের আশেপাশের পরিস্থিতি তীব্রতর হচ্ছে। তিনি বলেন, ইরানের সঙ্গে আমাদের দীর্ঘদিনের ভালো নির্ভরযোগ্য সম্পর্ক রয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা ইরানি জনগণকে সহায়তা প্রদানের চেষ্টা করছি। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।